আজকের ভিডিওতে আপনাদের সামনে অনেক মজাদার কিছু খাবার নিয়ে আসছি। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনি দেখেন তাহলে এই খাবারগুলো সম্পর্কে খুব ভালোভাবে জানতে পারবেন। পাশাপাশি এটাও জানতে পারবেন যে এই খাবারগুলো আমরা কোথা থেকে অর্ডার করছি আর এই মুহূর্তে আমরা কোথায় আছি। এই মুহূর্তে যে জায়গাটায় আছি এই জায়গাটার পরিবেশটা কিন্তু অনেক সাজানো গোছানো। আপনি চাইলে এখানে বিভিন্ন ধরনের পার্টি অ্যারেঞ্জ করতে পারবেন। পাশাপাশি এখানে অনেকজন মানুষ একসঙ্গে বসে এখানকার খাবারগুলো কিন্তু উপভোগ করতে পারবে। তো চলুন বেশি কথা না বাড়ায় আমরা আজকে কোথায় আছি সেই ঠিকানাটা আপনাদেরকে দিয়ে দেই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি সিগনেচার কুজিনের সামনে। এই সিগনেচার কুজিন হচ্ছে আপনার রংপুর যে আপনার সার্কিট হাউস আছে, সার্কিট হাউসের ঠিক অপোজিটে। এটা হচ্ছে রংপুর সার্কিট হাউস। এই সার্কিট হাউসের ঠিক অপোজিটেই হচ্ছে সিগনেচার কুজিন। আমি একটু ঠিকানাটা ডিটেলসে বলি, এখানে কিভাবে আসবেন। এখানে আসার জন্য আপনি রংপুর সিটি বাজার থেকে রংপুর চেকপোস্ট রোড হয়ে সার্কিট হাউসে আসবেন। সার্কিট হাউসের ঠিক অপোজিটেই পাবেন। তো চলেন উপরের দিকে যাই।
আমি এখন সিঁড়ি ধরে উপরের দিকে চলে আসছি। উপরের দিকে আসার সময় খুব সুন্দর কিছু ডেকোরেশন আপনার চোখে পড়বে। এই মুহূর্তে আমি অবস্থান করছি রেস্টুরেন্টটার একদম ভিতরে, আর ভিতরের পরিবেশ দেখতে পাচ্ছেন অনেকটা সাজানো গোছানো, সব মিলে অনেক সুন্দর। তো আমি এখানে বসার সঙ্গে সঙ্গে আমাকে welcome drinks দেয়া হলো।
আমরা খাবার অর্ডার করছি, খাবার আসতে একটু দেরি হবে। Welcome drinks দিয়ে গেছে। তো চলেন এটা একটু খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। এটা কিন্তু মজা আছে। এটার কালারটা যেমন অস্থির, এটা ফ্লেভারটাও পুরাই অস্থির। তো এটা welcome drinks হিসেবে ভালো লাগছে। আচ্ছা, আমার সামনে খাবার চলে আসছে। আমি এখানে সেট মেনু 1টা অর্ডার করছি। এখানে আপনার chicken fry আছে, প্লেন ভেজিটেবল আছে, তারপরে হচ্ছে রাইস আছে, সঙ্গে সালাদ আছে, আর একটা ড্রিঙ্কস আছে। পাশাপাশি এখানে অর্ডার করা হয়েছে হচ্ছে মিট বক্স, আর সঙ্গে নেওয়া হয়েছে হচ্ছে চিকেন স্টেক। তো সবগুলোর প্রাইস, সবগুলো খাবার খেতে কেমন, চলেন ট্রাই করি। ট্রাই করে তারপর আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার করি। তো প্রথমে আমি এখানকার সেট মেনু 1টা ট্রাই করব, তারপরে মিট বক্স, তারপরে চিকেন স্টেক। আমি এই যে সেট মেনু 1টা একটু আপনাদেরকে দেখাই। এখানে আপনার chicken fry আছে, সঙ্গে সালাদ আছে, প্লেন ভেজিটেবল আছে, সঙ্গে রাইস আছে। একজনের জন্য পারফেক্ট মনে হয় আমার কাছে। তো চলেন খেয়ে দেখি আসলে কি অবস্থা। আর এইটার সঙ্গে কিন্তু এই কোল্ড ড্রিঙ্কসটা। তো আমি রাইসটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আপনার, একটু কাছ থেকে রাইসটা দেখাই। এটা হচ্ছে এগ ফ্রাইড রাইস, সঙ্গে আপনার বরবটি আছে, গাজর আছে। তো চলেন মুখে দিই। বিসমিল্লাহ। এই হচ্ছে রাইস।
রাইসটার মধ্যে একটা অন্যরকম ফ্লেভার আছে, যেটা মুখের মধ্যে অনেক ভালো একটা স্বাদ ক্রিয়েট করতেছে। এই রাইসটা পরিমাণও আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে, পাশাপাশি রাইসটার স্বাদটাও অনেক মজার। তো এই রাইসটা দিয়ে আমরা একটু সঙ্গে আপনার যে সালাদটা আছে এটা একটু ট্রাই করি। এর উপরে সস দেওয়া আছে খুব সুন্দর করে, আমি একটু দেখাই দিই। এই যে সস দিয়ে তৈরি করা, চলেন মুখে দিই। সস দেওয়ার কারণে এটা একটু টক টক আছে, আর এটার মধ্যে একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার আছে। সব মিলে রাইসের সঙ্গে খুব ভালো এটা যাচ্ছে। এখানে ভেজিটেবল আছে, পটল আছে, সঙ্গে গাজর আছে, আরও অনেক কিছু দিয়ে তৈরি করা। তো চলেন ভেজিটেবলটা আমরা একটু মুখে দিব, এটা একটু খেয়ে দেখি কী অবস্থা। এই যে ভেজিটেবলটাও মজা আছে, বিশেষ করে রাইস দিয়ে ভেজিটেবলটা খেতে ভালো লাগতেছে। তো আমার মনে হয় যে এই প্লেটারটার মধ্যে যতগুলো আইটেম এখন পর্যন্ত আমি ট্রাই করছি প্রতিটাই অনেক মজা। চলেন এবার চিকেন ফ্রাইটা ট্রাই করে দেখি। এটা ক্রিসপি chicken fry, মুখে দেই। চিকেন ফ্রাইটা অনেক ক্রিসপি, আর এটা মুখে দিলেই খুব একটা যে আপনার শক্ত শক্ত লাগবে ওই রকম না, একদম নরম। সব মিলে পুরাই একের, চিকেন ফ্রাইটা একের। এই ফ্রাইয়ের মধ্যে মাংসের পরিমাণও ঠিকঠাক আছে। সব মিলে এই প্ল্যাটারটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে। ঠিক আছে, এই রাইসটা, chicken fry বলেন, ভেজিটেবল বলেন, সালাদ বলেন, সব কিছু পুরাই অস্থির ছিল। এই মিট বক্সটার প্রাইস হচ্ছে আপনার 300 টাকা। তো চলেন এটা খেয়ে দেখি। এর উপরে সসেস দেয়া আছে, তারপরে সস দেয়া আছে, সঙ্গে উপরে চিকেন দেখতে পাচ্ছি, মেয়োনিজ দেখতে পাচ্ছি, সঙ্গে আপনার ফ্রেঞ্চ ফ্রাই দেখতে পাচ্ছি। তো চলেন মুখে দিই একটু। এই যে এই হচ্ছে চিকেনের সাইজ। আর এই মরিচ কুচিগুলোর জন্য কিন্তু যখন এগুলো মুখে পড়তেছে, মিষ্টির পাশাপাশি একটা ঝাল ঝাল ফ্লেভার আসতেছে। আমি আরেকটা বার এটা মুখে দিতে চাই। এই যে এটা 300 টাকা হিসেবে এর মধ্যে আপনার চিকেন বলেন বা অন্যান্য যে আইটেমগুলো বলেন সব কিছু পারফেক্টভাবে দেয়া আছে, ঠিক আছে। এটা যখন আপনারা খাবেন তখন এটা বুঝতে পারবেন। আমি একটু ভিতর থেকে দেখাচ্ছি, এই যে ভিতরেও চিকেনের পরিমাণ কিন্তু ঠিকঠাক। তো এটা কিন্তু খেতে অনেক মজা। আর বললাম তো, অন্যান্য জায়গায় আপনি যদি এটা খান হয়তোবা আপনাকে একটু মিষ্টি মিষ্টি লাগবে, কিন্তু এখানে এটার মধ্যে এমনভাবে কিছু মরিচ কুচি দেওয়া আছে যেটার কারণে এটা কিন্তু খেতে একটু ঝাল ঝাল লাগতেছে। তো 300 টাকায় এটা দুজন মিলে খেতে পারবেন আমার মতে। এটা যদি আপনি আমাকে র্যাঙ্ক করতে বলেন, এটা আমি 10 out of 8 দিয়ে দিব। মিট বক্সটা যদি আপনি আমাকে র্যাঙ্ক করতে বলেন, এটা 10 out of 7.5। আর এবার আমরা এইটা ট্রাই করব। এটা হচ্ছে চিকেন স্টেক। এখানে চিকেন দেয়া আছে, চিকেনের উপরে চিজ দেয়া আছে, সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাই আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে, সঙ্গে আপনার সস আছে, আর এখানে মাশরুম মশলা আছে। তো চলেন মুখে দেই, দিয়ে দেখি কি অবস্থা। প্রথমে ফ্রেঞ্চ ফ্রাইটা যেহেতু ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, একটু এই সসটা দিয়ে একটু মুখে দিয়ে দেখি। এই যে, এটা এখনো মচমচে, আর এই সসটা দিয়ে কিন্তু খেতে অনেক ভালো লাগতেছে। এবার এই যে মাশরুমের যে আপনার মশলাটা আছে, এখানে দেখতে পাচ্ছি যে ক্যাপসিকাম দেয়া আছে। তো চলেন এটা মুখে দেই। একটু টক টক ভাব আছে, একটু ঝাল ঝাল ভাব আছে, আবার মাঝে মাঝে একটু মিষ্টি মিষ্টিও লাগতেছে, সব মিলে মজা। এবার চলেন আমরা চিকেন স্টেকটা ট্রাই করি। এটার প্রাইসটা, এই প্যাকেজের প্রাইসটা কিন্তু 380 টাকা। আমি একটু চিকেন স্টেকটা সামন থেকে দেখাই। এই হচ্ছে অবস্থা, এইখানে চিজ ছিল দেয়া। এই তো চলেন আমরা একটু চিকেন স্টেক মুখে দিয়ে দেখি কি অবস্থা। এই হচ্ছে অবস্থা, চলেন একটু মুখে দেই। এই যে মজা আছে এটা, একটু সস দিলাম। এই এই প্লেটারটা আপনারা দুজন এসে কিন্তু ট্রাই করতে পারবেন, একজনের জন্যই, বাট দুজন মিলে কিন্তু শেয়ার করে ট্রাই করা যাবে। আর আমার কাছে এই প্লেটারটা ভালো মনে হয়েছে, 380 টাকায় সব কিছু ঠিকঠাক। এইটা যদি আপনাকে আমি বলতে চাই আমার মুখের স্বাদ অনুযায়ী কেমন লাগছে, 9 out of 10 দেওয়াই যায়। সব মিলে যতগুলো খাবার ট্রাই করছি আমার কাছে পার্সোনালি প্রতিটা খাবারই ভালো লাগছে। এই সেট মেনু ওয়ানটা অসাধারণ, আপনারা যে কোনো সময় এসে ট্রাই করবেন। এই যে এটার কথা বলতেছিলাম আর কি, সেট মেনু ওয়ান যেটা ছিল, বিশেষ করে chicken fry, রাইস, ভেজিটেবল পুরাই অস্থির। এটা ট্রাই করতে পারেন, সঙ্গে আপনার মিট বক্সও ট্রাই করতে পারেন। এছাড়া এই যে প্লেটারটা আছে এটাও ট্রাই করতে পারেন। সব মিলে আমার মনে হয় যে ভালো লাগবে। যতগুলো খাবার ট্রাই করছি আমার কাছে পার্সোনালি আমি নিজে থেকে স্যাটিসফাইড। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন, এখানে খাওয়ার অভিজ্ঞতা থাকলে শেয়ার করবেন। আর এটা কিন্তু ওনার পরিবর্তন হয়ে গেছে, তো খাবারের মান এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি পার্সোনালি বলতেছি আসবেন ইনশাল্লাহ হতাশ হবেন না। তো আজকে পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।